নমস্কার বন্ধুরা, আমার ডেলি রান্নার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি এমন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি যেটা খেতে কোনো মাছ মাংস কিচ্ছুর দরকার নেই, শুধু শুধুই খাওয়া যাবে। তাহলে চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, এর জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে কতগুলো পটল। এখানে নয়টা পটল নিয়েছি আমি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে নেবেন। এগুলোকে আমি পাশ বরাবরে দুই সাইডে আড়াআড়িভাবে কেটে নিয়েছি। যেভাবে পটল সুন্দরী কাটা হয় ঠিক সেভাবে আমি কেটেছি। এবার এর মধ্যে সামান্য একটু নুন ও হলুদ দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু ম্যারিনেশন করে নেব। এগুলো এদিকে ম্যারিনেশন করতে করতে ওভেনে কড়াই বসিয়ে দিচ্ছি। চলুন আপনাদের সাথে বাকি কাজটা শেয়ার করে নিই। এবার কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। আমি বেশ অনেকটাই দিয়েছি। আমি এর মধ্যে সম্পূর্ণ রান্না শেষ করব। দেখুন, সাদা তেল দেওয়ার পর এখানে আমি এক চামচ পরিমাণে ঘিও দিয়ে দিয়েছি। আমি একদম ঘন ঘি দিয়ে দিয়েছি, এটা গললে অনেকটাই হয়ে যাবে। এবার পটলগুলো এর মধ্যে একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। সাদা তেলে পটলটা ভাজলে এর মধ্যে ঘিয়ের স্মেল ঢুকবে না, সেজন্য একটু ঘিও দিয়ে দিলাম। এতে করে পটলগুলো খাওয়ার সময় ঘিয়ের গন্ধে খুব মজাদার হবে খেতে, এই জন্য দিয়ে দিলাম। দেখুন, এবার পটলগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। পটলগুলো কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর দেখুন বোঝা যাচ্ছে এই পটলগুলো আমি ঠিক কীরকমভাবে কেটেছিলাম। এই পটলগুলোকে আমি এমনভাবে ভাজবো যাতে শুধু শুধুই খাওয়া যায়, একদম কাঁচা রাখবো না। সুন্দরভাবে ভেজে নিয়েছি। হলুদটা কম দিয়েছিলাম সেই জন্য কালারটা কম এসেছে। আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। আমি সামান্য একটু দিয়েছি যাতে পোলাওর কালার আর পটলের কালার সেম সেম থাকে। এবার পটল থেকে জল বেরিয়ে দেখুন কড়াইটাতে কীরকম দাগ দাগ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, গোটা এলাচ, গোটা দারচিনি আর কিছুটা লং। আমি এই ছয় সাতটা মতো লং দিলাম। এবার এতে এক ইঞ্চি মতো আদা কুচনো দিয়ে দিলাম। এতে আদা বাটাও দেওয়া যেতে পারে, আমি আদা কুচনোই ব্যবহার করেছি। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো বেশ ঝাল, আমি চারটে নিয়েছি, দুটো পরে দেবো আর দুটো এখনই দিয়ে দিয়েছি, কারণ রান্না করতে করতে এই দুটো কাঁচা লঙ্কা অলরেডি ঘেটে যাবে, তাই ঝাল যেন না হয় সেজন্য দুটো পরে দেব। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে বাদাম। আমি যা যা ড্রাই ফ্রুটস ব্যবহার করব সবগুলো একটু একটু করে এখানে ভেজে নেব। এবার বাদামগুলো একটু দেওয়ার পর ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা কিশমিশ আর বেশ কিছুটা কাজু বাদাম। সবগুলো একসাথে বেশ কিছুক্ষণ লাল লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে ধুয়ে রাখা আগে থেকে যে গোবিন্দভোগ চাল সেটা দিয়ে দিলাম। এখানে পাঁচশো চাল আছে। আমি এগুলোকে আধ ঘন্টা আগে ভালোভাবে ধুয়ে আমি একটা ছাঁকনির মধ্যে ছড়িয়ে রেখেছিলাম। জলটা সম্পূর্ণ ঝরে গেছে। এবার দিয়ে দিলাম, ভালোভাবে বেশ কিছুক্ষণ ভেজে নেব।
বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে যতক্ষণ না পর্যন্ত চালটা ফুটছে ততক্ষণ পর্যন্তই আমি ভেজে নেব। এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো লবণ। আপনারা যতটা কালার করতে চান সেই পরিমাণে হলুদ দেবেন। অনেকে একটু সাদা খেতে পছন্দ করে, আবার অনেকে হালকা। আমি একটু হালকা কালারই করব, সেজন্য সামান্য একটু দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যেহেতু ভেজা চাল, এগুলো ভাজা হতে অনেকটাই সময় নেবে। সম্পূর্ণ নিরামিষ এই সহজলভ্য উপকরণে তৈরি রেসিপিটি যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের জন্য আদর্শ একটি খাবার। দেখুন, আমি পোলাওটাতে সামান্য আরেকটু কালার বাড়ানোর জন্য হালকা একটু হলুদ দিলাম, দিয়ে এবার জল গরম দিয়ে দিয়েছি। আমি যতটুকু চাল নিয়েছি তার তুলনায় ডাবল পরিমাণে জল দিয়েছি, মানে পাঁচশো চাল নিয়েছি, চার গ্লাস জল। আমি হাফ গ্লাসের মতো অলরেডি রেখে দিয়েছি। বলা যায় না কোনো চাল একটু জল বেশি টানে, আবার কোনো চাল একটু কম। যদি প্রয়োজন হয় শেষের দিকে দিয়ে দেব। এবার কথায় কথায় কিন্তু আমি মাঝখানে একটু লেবুর রস দিয়েছিলাম। একটা চির লেবু চার ভাগের এক ভাগ চির করে এখান থেকে লেবুর রসটা আমি চিপকে দিয়েছি। এতে করে কি হবে, চালগুলো সবগুলো ঝরঝরে থাকবে, পোলাওটা একদম ঝরঝরে হবে। এবার পরিমাণ মতো আরও একটু নুনের প্রয়োজন ছিল, সেটাও দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে দিয়েছি, ফুটে উঠবে, ঢেকে দেব। বেশ কিছুক্ষণ পর চলে এসেছি। দেখুন জলটা একদম টেনে গেছে, এবার অনেকটা শুকিয়ে গেছে। এবার আমাকে দেখতে হবে যে চালটা কি ভালোভাবে ফুটে গেছে না আর একটু জলের প্রয়োজন আছে। ভালোভাবে নেড়েচেড়ে দেখে নিচ্ছি। এই পর্যায়ে আমি এই পোলাওটাতে কিন্তু এখনও মিষ্টির ব্যবহার করিনি। নিরামিষ পোলাও একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এই পোলাওগুলো একদম বাসন্তী পোলাওর মতোই হয়। বাসন্তী পোলাও শুধু পটল থাকে না, আর আমার এই পোলাওটাতে পটল আছে। দেখুন আমি মিষ্টি দিয়ে দিয়েছি বেশ অনেকটাই। বাতাসা গুঁড়ো এখানে আমি ব্যবহার করেছি। আমি রান্নায় যতটা সম্ভব চিনি অ্যাভয়েড করার চেষ্টা করি। দুটো কাঁচা লঙ্কা রেখে দিয়েছিলাম, পরে দেবো বলে সেগুলোও দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য একটু জলের প্রয়োজন আছে, ভালোভাবে এখনও চালটা ফোটেনি, তাই যে জলটা আমি রেখে দিয়েছিলাম সেই জলটা আবারও দিয়ে দিলাম। এবার আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব। জলটার সাথে চালগুলো মিশিয়ে নিচ্ছি। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, মাঝখানে কিন্তু অলরেডি ডিগ রয়ে গেছে। ভালোভাবে নেড়ে চেড়ে এবার পটলগুলো দিয়ে দিলাম। সবগুলো একসাথে এবার আবারও নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এতে করে পটলের ফ্লেভারটা পোলাওতেও ঢুকবে আর পোলাও থেকেও সবটুকু মশলার ফ্লেভার পটলে ঢুকবে।
এবার পটল আর পোলাওর যুগলবন্দি হওয়ার পর আমি এর মধ্যে আরও বেশ কিছুটা ঘি ব্যবহার করব। উপর থেকে ঘিটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটা যদিও সম্পূর্ণ ঘি করতে পারলেই সবচেয়ে টেস্ট ভালো হয়, তবে আমরা তো এখন একটু স্বাস্থ্য সচেতন, সেই জন্য একটু সাদা তেল ব্যবহার করার চেষ্টা করি। শেষের দিকে এই ঘিটা না দিলে ফ্লেভারটা একদম জমজমাট হবে না, তাই দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে ঢেকে দেবো বেশ কিছুক্ষণের জন্য। পোলাওটা অলরেডি হয়ে গেছে, বেশ কিছুক্ষণ আমি ঢেকে রেখে দিলে এটা হয়ে যাবে। চলুন বেশ কিছুক্ষণ পর যখন এটা হয়ে যাবে আবারও আপনাদের সামনে চলে আসছি। দেখুন আমি কিন্তু এখন গ্যাসটা অফ আছে, নামাবো, সেই জন্য আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কীরকম ঝরঝরে হয়ে গেছে। সম্পূর্ণ একেবারে ঝরঝরে পোলাও। নিরামিষ এই ঝরঝরে পোলাওটি মানে পটল পোলাওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজ আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বলবো না, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এটা নিজে থেকেই করে দেবেন আশা করছি। যারা যারা আগে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রেসিপিটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।